আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন বর্তমানে পার্কে এসেছি, বগুড়া পৌর পার্ক। অপার সৌন্দর্যে ঢেকে দেওয়া হয়েছে। কত সুন্দর ফুল, কত গাছ, প্রকৃতির অপরূপ নৈসর্গে ভরে দেওয়া আছে। সকালবেলার যে আবহাওয়া, সকালবেলার যে সৌন্দর্য, এই সৌন্দর্য আসলে সবার ভাগ্যে জোটে না। যারা ফজরের নামাজ জামাতের সহিত পড়ে, এটা সাধারণত তাদের ভাগ্যেই ঘটে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে কথাগুলো বলেছেন সেটার সাথে বাস্তবতার সাথে আমি মেলানোর জন্য এখানে একটু চিন্তা করতেছি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু নিয়ে গবেষণা করো, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো, সৃষ্টি নিয়ে গবেষণা করো। চিন্তা করলে এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। শিখতে অর্থ আল্লাহর যে মহিমা, আল্লাহর যে মহান, আল্লাহর সৃষ্টির বিশালতা, মহানুভবতা সম্পর্কে আমরা চিন্তা ভাবনা করতে পারবো। সপ্ত আকাশ, সপ্ত জমিন, সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন শুধু মানুষের উপকারের জন্য, মানুষের ভালোর জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তু সব কিছু সৃষ্টি করেছেন পরিমিত আকারে, অর্থাৎ আনলিমিটেড কোনো কিছুই না। যেটা যতটুকু আমাদের প্রয়োজন আমাদের মানুষের জন্য ঠিক ততটুকু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছেন শুধু মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে মানুষকে সৃষ্টি করা হচ্ছে আল্লাহর সেবা করার জন্য। আল্লাহর সেবা করা তো আমাদের দ্বারা সম্ভব না। আমাদের দ্বারা সম্ভব হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, তার হুকুম আহকামগুলো মেনে চলা। আর পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আমাদের সেবা করার জন্য। এখানে এসে আমি যে কটা জিনিস কোরআনের আয়াতের সাথে হাদিসের সাথে আমি যে জিনিসগুলো আমি তুলনা করতেছি, মানে পৃথিবীর সব কিছু আপনাকে মিলাতে হবে কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক, তাহলেই আপনি এই সম্পর্কে কিছুটা হলেও জ্ঞান পাবেন। কোরআন শুধু পড়লেন, আয়াত পড়লেন, সওয়াব করলেন, হরফে হরফে সওয়াব। আল্লাহ তাআলা কোরআন কেন নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন এই কারণে যে এটা একটা প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন কি? আপনারা যখন ডক্টরের কাছে যান, আপনারা প্রেসক্রিপশন দেন, প্রেসক্রিপশন কি আমরা শুধু মুখস্থ করলে হবে? অসুখ কি সারবে? সারবে না। প্রেসক্রিপশনটা পড়তে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে ওষুধ খাইতে হবে। তা এখন একটা শ্রেণীর লোক আছে যারা আমাদের দেশে দেখতে পাই, তারা শুধু কোরআনটাকে মুখস্থ করে, প্রতিটা হরফ তারা সওয়াব অর্জনের চেষ্টা করে এবং এই সওয়াব দিয়ে তারা সব কিছু পেতে চায়। কিন্তু আল্লাহ তাআলা তো পবিত্র কোরআন মুখস্থ করার জন্য বা শুধু তিলাওয়াত করার জন্য পাঠায়নি। এই কোরআনটা পাঠানো হয়েছে নির্দেশনা, দিক নির্দেশনা, গাইডলাইন ফর হিউম্যান বিইংস।
যাতে এই হিউম্যান বিংস পৃথিবীতে কিভাবে চলবে এবং পরকালের কিভাবে প্রস্তুতি নেবে, এইভাবেই আল্লাহ তাআলা কোরআনটাকে নাজিল করেছেন মানুষের উপকারের জন্য। যদি শুধু নামাজ পড়ে জান্নাতে যাওয়া যেত তাহলে আল্লাহ তাআলা তো এই 30 পারা কোরআন দেওয়া লাগতো না, তাহলে এক পারা যেতে যথেষ্ট ছিল। নামাজ দোয়া কালাম করে বা জান্নাতে যাওয়া যাবে, তাহলে এক পারা হলে যথেষ্ট ছিল, 30 পারা লাগতো না। তাহলে আমি এখান থেকে কোরআন থেকে কোরআনের যে বিষয়গুলো এখানে আমি উপলব্ধি করতেছি, হাদিসের এখানে যে আল্লাহ তাআলা সপ্ত আসমান সপ্ত জমিন সৃষ্টি করেছেন। এখানে তার বিশালতা, তার যে অসীম ক্ষমতা তিনি বোঝাতে চেয়েছেন। আমাদের কখনো সুযোগ হয় কি আল্লাহ তাআলা আসমানকে দেখতে বলছেন, আমরা কি কখনো আসমান দেখতে পাইছি? সকালবেলা উঠি, ঘুম থেকে উঠি অফিস যাই, অফিস থেকে ঘুমাই। আমরা কখনো ছাদের দিকে তাকাইছি, আকাশের দিকে তাকাইছি? তাকাই না। এই সময়টুকু আমাদের হয় না, কারণ শয়তান চায় না যে আমরা আল্লাহর সৃষ্টি নিয়ে, আল্লাহকে নিয়ে চিন্তা করি, গবেষণা করি। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা কণা সব কিছুই কী করে? তাসবিহ পাঠ করে। সব কিছুই আল্লাহ তাসবিহ পাঠ করে। তাসবিহ শব্দের অর্থ হলো এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এসব করে এবং সিজদা করে। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? যে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তাআলার সিজদা করে, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, অথচ আমরা ঘুমিয়ে যাই, আমরা এই সৃষ্টি নিয়ে চিন্তা করি না। মানুষ যখন পৃথিবীতে অন্যায় অবিচার করে তখন পৃথিবীতে আল্লাহ তাআলা মহামারী, দুর্যোগ বিভিন্ন কিছু পাঠিয়ে দেন। তখন এই দুর্যোগের কারণে শুধু মানুষই ক্ষতিগ্রস্ত হয় না, প্রকৃতিও ক্ষতিগ্রস্ত হয়। এই প্রকৃতি, মাছ, প্রাণী সমস্ত কিছু এই মানুষের জন্যে তারা অভিশাপ দেয়। এই মানুষ একটা সৃষ্টি যাদের জন্য প্রকৃতির ওপর আযাব চলে এসেছে। তাহলে এই প্রকৃতি থেকে আমরা কি জানতে পারলাম এখানে? যে মানুষের অন্যায়, মানুষের পাপের কারণে প্রকৃতির ওপরও শাস্তি আসে এবং প্রকৃতি মানুষের জন্য বদদোয়া করে। আর প্রকৃতির আর একটা বিষয় আছে, আমি খেয়াল করে দেখলাম, দেখেন এই যে সকালবেলা একদল লোক আসছে যারা ব্যায়াম করতেছে, এরা সৌভাগ্যবান মানুষ, নামাজ পড়ে এসে ব্যায়াম করতেছে। এদের শরীর তো অবশ্যই ভালো থাকবে যে ঘুমাবে তাদের চেয়ে। আমরা যদি আল্লাহ তাআলার যে সৃষ্টিগুলো দিছে ইউজ করতে বলছে, যেমন আপনি যদি চোখ ব্যবহার না করেন, এই চোখটা কি হবে? চোখ বন্ধ করে রাখলে একদিন দেখবেন আপনি 6 মাস না, আপনি অন্ধ হয়ে যাবেন। আল্লাহ তাআলা মানুষকে পরিশ্রমী হতে বলেছেন, মানুষকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে। একজন মুসলমানকে অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে। তো যাই হোক, আমি আসমান নিয়ে বললাম, তারপরে গাছপালা প্রতিটা সৃষ্টি নিয়ে বললাম। এখন পৃথিবীতে যখন অন্যায় হয়, আল্লাহর নাফরমানি হয়, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করা হয়, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা হয়, তখন এই প্রকৃতি মানে ফেটে পড়ে। কোরআনে এসেছে যে কাফির মুশরিকরা আল্লাহকে শরিক করেছে, তাদের মানে সন্তান, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন এরকম বলেও তারা উল্লেখ করেছেন। তখন এই প্রকৃতিটা মানে ফেটে পড়তে চায় যে এরকম একটা বাজে কথা আল্লাহ সম্পর্কে তারা কেমনি বলতে পারে। তখন আল্লাহ তাআলা ওদেরকে ঠেকিয়ে রাখেন যে তোমরা এখন মানে কোরআনে এসেছে সূরা কয়েকটা সূরা এসেছে, ইজাজুল জিলাতিল আরদু ওয়া জিলজালাহা, ওয়া জিলজাল সূরা আসছে। তখন প্রকৃতি থেকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আল্লাহ তাআলা পারমিশন দেবেন, ঠিক আছে, তোমার যে রাগগুলো ছিল এই রাগগুলো তুমি এখন উগরে দিতে পারো, অর্থাৎ পৃথিবীর সমস্ত কিছু উলট পালট করে দেবে। এই সময় প্রকৃতি প্রতিশোধ নেবে। তাই আপনারা এখনও সময় আছে, কোরআনকে নিয়ে ভাবুন, আল্লাহ তাআলা যে গাইডলাইন দিয়েছেন সেই গাইডলাইন নিয়ে ভাবুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ফজরের জামাতের সহিত নামাজ পড়ুন এবং প্রকৃতির কাছে আসুন, দেখবেন আপনাদের জীবন অনেক সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলার কাছে তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, তিনি আমাকে সকালবেলা উঠে নামাজ পড়ে এখানে প্রকৃতির কাছে আসার জন্য তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।